Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো পিয়ালি স্টেশনের উপর বলাই চলে, একদম স্টেশনের গায়ে। দেখুন, এই দেখুন ট্রেন ঢুকছে, দেখুন আমি দেখাচ্ছি পরিষ্কারভাবে, স্টেশনের একদম পাশে। হ্যাঁ, আপনাদের ভিডিওতে দেখুন আমি জুম করেও দেখাবো, ট্রেন আসছে, দেখুন ওই ট্রেনটা এখানে আসছে, ট্রেনটা এখানে থামবে। হ্যাঁ, এই দেখুন স্টেশন, হ্যাঁ পিয়ালি স্টেশন, একদম পিয়ালি স্টেশনের পাশে। মানে এখানে জমিতে আসতে লাগবে আপনার 30 সেকেন্ড, 30 সেকেন্ড এই জমিতে আসতে লাগবে। হ্যাঁ, একদম কাছে। হ্যাঁ, 10 ফুট এখানে রাস্তা করা আছে, প্লটিং করা আছে। দেখুন আপনি স্টেশন থেকে এই 1 নম্বর থেকে নেমে এলেই আপনার জমি, নেমে এলেই আপনার জমি। একদম 30 সেকেন্ড লাগে এই জমিতে আসতে। হ্যাঁ, দেখুন এই ট্রেনটা থামলো, আমি জুম করে নিলাম ফের। এই যে এখানে মোটামুটি 10 কাঠা মতন জমি আর ফাঁকা আছে। হ্যাঁ, সম্পূর্ণ এই জমি হয়ে গেছে। হ্যাঁ, এই দেখুন এই যে রাস্তা, আমি আশেপাশে পরিবেশটা দেখাবো। এখানে সম্পূর্ণ যে জমিটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বিক্রয় কিন্তু হয়ে গেছে। এই দেখুন 10 ফুট রাস্তা আছে, আর এখানে 10 কাঠা মতন আর জমি বাকি আছে। আর 10 কাঠা আছে একদম স্টেশনের গায়ে। দেখুন এই যে, হ্যাঁ, আমাকে অনেকেই চায় স্টেশনের গায়ে হবে না, হ্যাঁ অনেকেই বলে স্টেশনের সামনাসামনি জমি নেওয়ার জন্য, অনেকেই ফোন করে, হ্যাঁ আরও কাছে চায়, আরও কাছে চায়। তবে বন্ধুরা এটা কিন্তু একদম কাছে। হ্যাঁ, দেখুন এই আশেপাশে সব বিক্রি হয়ে গেছে, সম্পূর্ণ পাঁচিল ফাঁচিল দেওয়া আছে। অনেকে ঘর বাড়ি করেনি কিন্তু কিনে রেখেছে। হ্যাঁ, দেখুন এই সামনেটা, এখান থেকে জমি পুরো ফাঁকা আছে 10 কাঠা মতন। আপনারা মনে করলে, আর এই দেখুন এই যে রাস্তাটা, হ্যাঁ এই যে রাস্তার উপর লোক দাঁড়িয়ে আছে, প্লাস এইটা মোটামুটি 10 ফুট রাস্তা আছে। তো বন্ধুরা এই সুযোগ হাতছাড়া করবেন না। এই দেখুন আশেপাশে সব একদম বাড়িঘর, আশেপাশে বাড়িঘর। এখানে একটু দাম বেশি হবে, তবে যার নেওয়ার ইচ্ছা অবশ্যই দাম বেশি হলেও নেবে। কারণ অনেকেই আমাকে ফোন করতো যে স্টেশনের গায়ে মানে জমি নেওয়ার জন্য। তো দেখুন এখানে আসতে লাগবে আপনার 30 সেকেন্ড। হ্যাঁ, এই জমিটা আসতে লাগবে 30 সেকেন্ড। এই দেখুন এই জমিটাও ফাঁকা আছে। হ্যাঁ, তো আপনারা মনে করলে নিতে পারেন বন্ধুরা। আর এই জমিটির যে মূল্য আছে আপনারা, তবে উঁচু ল্যান্ড আছে এটা, হ্যাঁ এটা যে খুব নিচু তা নয়, এখানে একদম উঁচু ল্যান্ড। এখানে তেমন একটা ডিপ নেই যে আপনাকে যে অনেক মাটি ফেলতে হবে, তাও নয়, ঠিক আছে। এই দেখুন এই যে পরিষ্কার রাস্তা করা আছে। তো বন্ধুরা অবশ্যই যদি এই জমিটা আপনাদের ভালো লেগে থাকে, জমি আর এখানে নেই কিন্তু, হ্যাঁ খুব কম। এই দেখুন 10 ফুট রাস্তা, এখানে জমি খুব কম আছে। তা বন্ধুরা যদি আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই যোগাযোগ করবেন আমাদের এই নাম্বারের সাথে। আপনাদের স্টেশনের গায়ে একদম পাশে, আমরা সাধারণত বলে থাকি মেন রোডের পাশে। তা যাই হোক বন্ধুরা, এই জায়গাটির মূল্য রেখেছে প্রতি কাঠা 4 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা প্রতি কাঠা পিছু। তো বন্ধুরা দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।